বিকশিত ভারত মোদি কি গ্যারান্টি কর্মসূচি অনুষ্ঠিত হয় আগরতলায়। ত্রিপুরা প্রদেশ বিজেপির উদ্যোগে আগরতলায় বিকশিত ভারত মোদি কি গ্যারান্টি কর্মসূচি আয়োজন করা হয় শুক্রবার। আগরতলার টাউন হলে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন লোকসভার পশ্চিম আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব, ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, জিষ্ণু দেববর্মন, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ বিজেপির কার্যকর্তারা। উপস্থিত অতিথিরা প্রদীপ জ্বালিয়ে এবং প্রবীণ নেতাদের ছবিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে কর্মসূচির সূচনা করেন।
তাকে সামনে রেখে আমরা আজকে তার প্রচার অভিযান শুরুয়াত করতে চলছি। আমাদের দুটি পার্লামেন্টারি সিট রয়েছে, সেখানে আমাদের আমরা ভারতীয় জনতা পার্টি সংকল্প করেছি যে আমরা এই দুটি সিটে ভারতীয় জনতা পার্টি পদ্মফুল ফুটিয়ে মোদিজির হাতকে শক্তিশালী করব। সেই সংকল্প আজকের এই বৈঠক থেকে নিতে হবে। এবং আজকে আমরা সেই প্রচারের জন্য আমরা চারটি ভ্যান আজকে আমরা এই সুজাও পেটির মাধ্যমে সমস্ত মণ্ডলে মণ্ডলে পৌঁছে দেওয়ার কাজ আজকে থেকেই আমরা তার শুরুয়াত করতে চলছি। কাজে ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটি আজকে এই দুটি অনুষ্ঠানকে সার্থক রূপ দেওয়ার জন্য, সেলিব্রেট করার জন্য আপনাদেরকে আজকে এখানে ডাকা হয়েছে। আমি জানি আজকে অনেকেই হয়তো মহাশিবরাত্রির অনুষ্ঠানে সবাই ব্যস্ত থাকেন, কিন্তু তা সত্ত্বেও ভারতীয় জনতা পার্টি যেই সংকল্প নেয়, আমি জানি আমার এই দেবদুর্লভ কার্যকর্তারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের এই যে আমাদের যে সংকল্প, সেই সংকল্পকে আমরা বাস্তবায়ন করি।